আল্লাহ ডাক দিয়া বলেন, রে বান্দা, আমি আল্লাহ জমিনটাকে কবে ধ্বংস করে দিতাম, আমি আল্লাহ কেন ধ্বংস করি নাই জানো নি? আমি আল্লাহ জমিনটার এই জন্য ধ্বংস করি নাই, কারণ এই জমিনের মধ্যে কয়েকটা শ্রেণীর মানুষ বসবাস করে, এই জন্য আমি আল্লাহর মায়া লেগে যায়, এই জন্য জমিনটারে ধ্বংস করি না। এরে নবীর আশেকের দল, এই জমিনের মধ্যে যেই হারে জিনা হয়, যেরকম ভাবে ব্যভিচার হয়, সুদের কারবারি হয়, ঘুষের কারবারি হয়, ন্যায় ইনসাফের কোনো ব্যবধান থাকে না। বান্দা আল্লাহ তাআলা বলেন, আমি ওই শ্রেণীর মানুষদের দিকে তাকাইলে আমি আল্লাহর বড্ড মায়া লেগে যায়, আমি আল্লাহ জমিনের মধ্যে এই জন্য গজব দিই না। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো, এ মুসলমান দেখবেন, রাত্র যখন গভীর হয়ে যায়, শীত আর ঠিক মানে না, গ্রামের এবং শহরের কিছু মুরব্বী দেখবেন হাতের মধ্যে একটা লঠি লইয়া মসজিদের মধ্যে যায়, আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহকে ডাক দিয়া বলেন, মালিক সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়ায়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাফন আমায় পহরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত বাড়ি এত গাড়ি আমি কি সহিতে পারি, এত বাড়ি এত গাড়ি, এত বাড়ি এত গাড়ি আমি কি সহিতে পারি, বাঁশের দোলায় আমায় সাজাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন মাগরিবের নামাজ সালাত আদায় করার পর এরকম একটা জান্নাতি পরিবেশে বসবার মতো তৌফিক দান করেছেন। সকলে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, মতিউর রহমান জামিয়া ইসলামিয়া দারুসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকে এবং আগামীকালের মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, এখনও যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন মেহরবানি করে আমরা মজলিসের মধ্যে বসে পড়ি। আসলে এই মজলিসটা এমন একটা দামি একটি মজলিস। কোনো বান্দা যখন কোরআনের মজলিসে বসে, এই কোরআনের মজলিসে বসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সগীরাহ গুনাহগুলোকে মাফ করিয়া দেন।
বসার পরে মাফ করিয়া দেন।
সুবহানাল্লাহ। এই মজলিসটা একটি দামি মজলিস।
দামি মজলিস।
আজ সারা বিশ্বের মানুষ দুনিয়াবি কাজের মধ্যে নিমজ্জিত থাকে, ব্যস্তত থাকে, কিন্তু কোরআনের মজলিস,
কাজের মধ্যে নিমজ্জিত থাকে, ব্যস্ত থাকে, কোরআনের মজলিস,
এই বাগানের মধ্যে যখন মানুষগুলো বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার সগীরাহ গুনাহগুলোকে মাফ করিয়া দেবে।
এই বাগানের মধ্যে যখন মানুষগুলো বসবে, আল্লাহ আলামিন তাকে তার সগীরা গুনাহগুলোকে মাফ করে সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানানোর একটা উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা।
আলামিন আপনাকে আমাকে বানানোর একটা উদ্দেশ্য হলো আলামিনের গোলামি করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাকে যে বানাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য বানাইলাম। পৃথিবীর মধ্যে দেখা যায়, সমাজের মধ্যে দেখা যায়, মিল ফ্যাক্টরি এবং বিভিন্ন ইন্ডাস্ট্রি গার্মেন্টসের মধ্যে যেই শ্রমিকরা কাজ করে, এই কাজ করার মধ্যে তাদেরকে প্রতি মাসে একটি পারিশ্রমিক দেওয়া হয়।
শ্রমিকরা কাজ করে, এই কাজ করার মধ্যে তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয়।
কিন্তু বান্দা যখন আল্লাহর গোলামি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পারিশ্রমিক হিসাবে জান্নাত করবেন।
বান্দা যখন আল্লাহর করবে, আলামিন পারিশ্রমিক হিসেবে জান্নাত বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। তো বান্দা এই শীতের মধ্যে, প্রতিকূল আবহাওয়ার মধ্যে
বান্দা এই শীতের মধ্যে, আবহাওয়ার মধ্যে
বান্দা আল্লাহকে পাওয়ার জন্য, যেই সমস্ত বান্দা এবং বান্দিরা আল্লাহকে পাওয়ার জন্য রাতের বেলা যখন গভীর হয়ে যায়, তখন তারা আল্লাহর প্রেমে পাগল হয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়।
আল্লাহকে পাওয়ার জন্য সমস্ত বান্দা এবং বান্দিরা আল্লাহকে পাওয়ার জন্য গভীর হয়ে যায়, তখন তারা হয়ে নামাজে দাঁড়িয়ে যায়।
এরকম পাগল বান্দা আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে বলতে হবে, আছে না নাই?
আছে না নাই?
কোরআনের মজলিস, এই মজলিসটা দামি মজলিস।
কোরআনের
আজকে যদি এই জায়গার মধ্যে কোরআনের মাহফিল না দিয়ে
আজকে জায়গার মধ্যে না দিয়ে
কোনো গানের কনসার্ট দেওয়া হতো, তাহলে দেখতেন মানুষের কোনো অভাব থাকতো না।
কনসার্ট দেওয়া হতো, তাহলে অভাব থাকতো না।
কারণ আজকে মানুষ নামের মুসলমান, কাজে কর্মে মুসলমান নাই।
কারণ আজকে মানুষ নামের মুসলমান, কাজে মুসলমান নাই।
আর এমন কিছু পাগল বান্দা আছে যারা আল্লাহকে পাওয়ার জন্য শীত টিত কিছুই মানে না, তারা মাহফিলের মধ্যে কোরআনের বয়ান শোনার জন্য চলে আসে।
আর এমন কিছু পাগল বান্দা আছে যারা আল্লাহকে পাওয়ার জন্য কিছুই মানে না, তারা মাহফিলের বয়ান শোনার সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। এই পৃথিবীর মধ্যে যত রকমের বিপদ হয়, মুসিবত হয়, সব কিছু হয় আমাদের কর্মের প্রতিফলন।
এই পৃথিবীর মধ্যে যত রকমের হয়, মুসিবত হয়, সব আমাদের কর্মের প্রতিফলন।
কিসের প্রতিফলন?
কিসের প্রতিফলন?
একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কিসের প্রতিফলন?
কিসের প্রতিফলন?
কর্মের প্রতিফলন।
কর্মের প্রতিফলন।
সংসারের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে শান্তি নাই, বাহিরের মধ্যে শান্তি নাই, কোনোটাই শান্তি নাই।
সংসারের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে শান্তি নাই, বাহিরের মধ্যে শান্তি নাই, কোনোটাই শান্তি নাই।
কারণটা কি?
কারণটা কি?
কারণটা হলো এই জন্য যে ঘরের মধ্যে কোনো বরকত নাই।
কারণটা হলো এই জন্য যে ঘরের মধ্যে কোনো বরকত নাই।
বান্দা যখন এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে, শীতের আবহাওয়ার মধ্যে দেখবেন গ্রামগঞ্জে দেখা যায়, শহরের মধ্যে দেখা যায়,
শীতের আবহাওয়ার মধ্যে দেখবেন দেখা যায়
বান্দা আল্লাহকে পাওয়ার জন্য ভোর রাত্রে লাঠি একটা হাতে নিয়া কুটকুট কুটকুট বর দিয়া মসজিদের মধ্যে চলে যায়, আমি আল্লাহকে পাওয়ার জন্য।
আল্লাহকে পাওয়ার জন্য ভোর রাত্রে চলে যায়। আমি
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, রে বান্দা, আমি আল্লাহ জমিনটাকে কবেই ধ্বংস করে দিতাম। আমি আল্লাহ কেন ধ্বংস করি নাই জানো নি? আমি আল্লাহ জমিনটার এই জন্য ধ্বংস করি নাই, কারণ এই জমিনের মধ্যে কয়েকটা শ্রেণীর মানুষ বসবাস করে, এই জন্য আমি আল্লাহর মায়া লেগে যায়, এই জন্য জমিনটারে ধ্বংস করি না। এরে নবীর আশিকের দল, এই জমিনের মধ্যে যেই হারে জিনা হয়, যেরকম ভাবে ব্যভিচার হয়, সুদের কারবারি হয়, ঘুষের কারবারি হয়, ন্যায় ইনসাফের কোনো ব্যবধান থাকে না। বান্দা আল্লাহ তাআলা বলেন, আমি ওই শ্রেণীর মানুষদের দিকে তাকাইলে আমি আল্লাহর বড্ড মায়া লেগে যায়, আমি আল্লাহ জমিনের মধ্যে এই জন্য গজব দিই না। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো, এ মুসলমান দেখবেন রাত্র যখন গভীর হয়ে যায়, শীত আর ঠিক মানে না, গ্রামের এবং শহরের কিছু মুরব্বী দেখবেন হাতের মধ্যে একটা লঠি লইয়া মসজিদের মধ্যে যায়, আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহকে ডাক দিয়া বলেন, মালিক আমি জীবনে কত অন্যায় করলাম, এই হাত দ্বারা কত মা কাঁদাইলাম, এই হাত দ্বারা কত সন্তান এতিম বানাইলাম রে আল্লাহ। বান্দা যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বলেন, হে বান্দা, ওই বান্দাদের দিকে তাকাইলে আমি আল্লাহর ভয় মায়া লেগে যায়, আমি ওই শ্রেণীর মানুষ দিকে তাকাইলে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে আমি আল্লাহ গজব দেই না। সুবহানাল্লাহ। আরেক শ্রেণীর মুরব্বী দেখবেন আজান হয় একদিকে, দোকানে বিড়ি টানে আরেক দিকে, আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীটাকে কবেই ধ্বংস করে দিতাম, কেন আমি ধ্বংস করি নাই জানুনি? যেই পরিমাণ দুনিয়ার মধ্যে গুনার কাজ হয়, এক শ্রেণীর যুবক মসজিদের মধ্যে আজান হয়, তারা মসজিদের মধ্যে না ঢুকে তারা গানের মধ্যে চলে যায়, আড্ডার মধ্যে চলে যায়। কিন্তু আরেক শ্রেণীর মুসলমান আজান হওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলিয়া যায়, আল্লাহকে পাওয়ার জন্য আজান দ্বারা মসজিদে চলে যায়, আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ বলেন, আমি ওদের দিকে তাকাইলে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে গজব দেই না।
তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জমিনটারে কবেই ধ্বংস করে দিতাম। এরে বান্দা, আমি জমিনটারে কেন ধ্বংস করি না জানুনি? আমি আল্লাহ জমিনটারে এই জন্য ধ্বংস করি না, এই জমিনের মধ্যে কত মা বোন আছে যারা ঠিক মতো নামাজ আদায় করে, যারা স্বামীর খেদমত করে, নামাজ পড়ে, রোজা করে, ওই সমস্ত মা বোনদের দিকে তাকাইনি আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দেই না। এরে নবীর উম্মতের দল, আরেক শ্রেণীর মানুষ যাদের মা বাবা গুনাহ করে, সন্তান নবজাতক শিশু গুনাহ নাই, শিশুর কোনো গুনাহ নাই, তারা কোনো গুনাহ করে না, কিন্তু তাদের মা অন্যায় করে, জিনা করে, ব্যভিচার করে, সুদের খাতায় নাম লেখায়, এই শিশু সন্তানের কোনো গুনাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা, ওই শিশুদের কোনো গুনাহ নাই, আমি আল্লাহ তাদের দিকে তাকাইলে আমি আল্লাহর জমিনের মধ্যে মায়া হয়ে যায়। বান্দারে, তোরা যেই পরিমাণ গুনাহ করো, ও মুসলমান, তুমি হুজুরের কাছে যাও, হুজুর আমার ঘরের মধ্যে শান্তি নাই, আমার বিবি আমার কথা মানে না, আমার সন্তান আমার কথা মানে না, একটু দোয়া করে দেন। এরে মুসলমান ভাই, বলতে চাই, আপনার সন্তানকে যদি ভালো শিক্ষায় শিক্ষিত করতে পারেন, নিজের ঘরটাকে সুন্দর বানাইতে পারেন, দেখবেন আমার আল্লাহ ওই ঘরের মধ্যে বরকত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, যারা রহমানের বান্দা, যারা নাকি পৃথিবীর মধ্যে বিনয়ের সাথে চলাফেরা করবে, কিসের সাথে? বিনয়ের সাথে, মহাব্বতের সাথে পৃথিবীর মধ্যে পদচারণ করবে রহমানের বান্দা। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে দাম্ভিকতার ন্যায় চলাফেরা করবে না। অনেক মানুষ আছে বাহাদুরি দেখায়, ও ভাই আপনি যে বাহাদুরি দেখান, আপনার বাহাদুরি কয়দিনের, রাত পোহাইনি শেষ, কথা ঠিক কিনা?
এক বুজুর্গ রাস্তা দিয়ে হেঁটে যায়, এক জালিম ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। জালেম ব্যক্তি ডাক দিয়া বললেন, বুজুর্গ লোককে আপনি কি আমারে চিনেন? বুজুর্গ ব্যক্তিরা ডাক দিয়া কয়, আপনি কি আমার চিনেন? কয়, তোমারে না চিনার কি আছে, তুমি অমুক নেতা অমুক পাতি নেতা। এরকম বাহাদুরি সমাজের মধ্যে দেখায়নি। তার পাওয়ারের ঠেলায় দেখবেন এলাকার মধ্যে থাকা যায় না। বাহাদুরি গেল কই, বাহাদুরি গেল কই? এবার বুজুর্গ ডাক দিয়া বলেন, হে মানুষ, তোমার পরিচয়টা জেনে নাও। তোমার পরিচয়টা হলো তুমি একজন মানুষ, তুমি একজন মানুষ। এবার তোমার পরিচয়টা জেনে নাও। তোমার পরিচয় হলো তুমি এক কাতরা নাপাক পানি দিয়া তোমার মায়ের গর্ভে দিয়া তুমি পৃথিবীর মধ্যে এসেছো। আবার তুমি যখন পৃথিবী থেকে ইন্তেকাল করবা, পৃথিবী থেকে চলিয়া যাইবা, তোমাকে যখন দাফন করা হবে তোমার লাশটা পচে গন্ধ হয়ে যাবে। আর মাঝখানে যেই কয়েকদিন পৃথিবীর মধ্যে থাকো, কয়েকটা পচা পায়খানা পেটের মধ্যে চলাফেরা করো, এটাই তোমার নামের পরিচয়। কিসের বাহাদুরি তুমি দেখাও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন। পৃথিবীর মধ্যে যখন চলাফেরা করবা, বিনয়ের সাথে চলাফেরা করো। সাহাবাই কেরামরা কিভাবে চলতেন? পয়গম্বরের প্রিয় সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তিনি খলিফাতুল মুসলিমিন থাকা অবস্থায় তিনি যখন রাতের গভীরে যখন হাঁটাচলা করতেন, একদিন রাত্র যখন গভীর হয়ে যায়, এলাকার মধ্যে তখন যিনি হাঁটাচলা করতেছেন, তখন খলিফাতুল মুসলিমিন ওমরের সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, সাক্ষাৎ হওয়ার পর খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বললেন, কে যাও? এবার আবু বকর ডাক দিয়া বললেন, আমি আবু বকর। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন আবু বকরের পায়ের নিচে তাকাইলেন, দেখলেন তার পায়ের মধ্যে কোনো জুতা নাই, জুতা নাই। মরুভূমির মধ্যে তিনি হাঁটাচলা করতেছেন।
চলা করতেছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বললেন, এই গরমের মধ্যে, পাহাড়ের মধ্যে, এই পাথরের মধ্যে তুমি কিভাবে হাঁটতেছো? আমার জুতাটা নিয়ে নাও, হাঁটাচলা করো। এবার পয়গম্বরের প্রিয় সাহাবী যেই আবু বকর, জান্নাতীদের মধ্যে একজন জান্নাতি সাহাবী, তিনি মাঝে মাঝে কাঁদতেন আর বলতেন, আমি যদি মানুষ না হইয়া আমি উটের ঘাস খাবার হয়ে যাইতাম, তাহলে আমার কোনো বিচার হইত না। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর ওমরকে ডাক দিয়া বললেন, ভাই তুমি কি মনে করছো আমার জুতা নাই? কিন্তু আমার জুতা আছে। আমার জুতা পরিধান করে যখন আমি রাতের আধারে যখন হাঁটাচলা করব, আমার জুতার আওয়াজ যদি কোনো মানুষ ভেঙে ঘুম ভেঙে যায়, তাহলে কাল কিয়ামতের দিন আমি আল্লাহর দরবারে কোন হিসাব দিব? বলেন না সুবহানাল্লাহ। এরে মুসলমান, আজকে সমাজের মধ্যে দেখা যায় বিয়ে অনুষ্ঠানে বিভিন্ন জায়গার মধ্যে গানের আয়োজন করা হয়, কি করা হয় না? আপনার এই অনুষ্ঠানের আওয়াজে, গানের আওয়াজে কোনো শিশু, কোনো ব্যক্তি, কোনো মা বোন যদি ঘুমাইতে না পারে, আর মুরব্বী যদি একটু দিল খুলে দোয়া করে, আল্লাহ এদের যন্ত্রণায় ঘুমাইতে পারি নাই, এটাই আপনার জন্য যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন। সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূলকে এতটা পরিমাণ মহাব্বত করতেন। আমার নবী কেমন বিনয়ী ছিলেন। আমার আপনার নবী যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, আমার নবীকে কাফেরেরা নামাজের মধ্যে উটের বিষটা নারী বুড়ি চাপিয়ে দিতেন। আমার নবী তারপর কাফেরদেরকে কিছু বলতেন না, কারণ আমার নবী ছিলেন মায়ার নবী, রহমতের নবী। আমার নবীকে জংলার হরিণা পর্যন্ত ভালোবাসত, আমার নবীকে পৃথিবীর সবাই ভালোবাসত, কারণ আমার নবী ছিলেন মায়ার নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা আমার নবীকে ভালোবাসবে তারা যেন আমাকে ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসলো কাল কিয়ামতের দিন আমি নবীর সঙ্গে তারা জান্নাতে বসবাস করবে। বলেন না সুবহানাল্লাহ। মক্কার লোকেরা নবীকে ভালোবাসতেন, ছোট্ট ছোট্ট সাহাবীও নবীকে ভালোবাসতেন। একদিন হযরতে তালহা ইবনে বারা তার সন্তানকে তালহাকে নিয়ে যখন নবীজির দরবারে যায়, নবীজির দরবারে যাওয়ার পর নবীকে ডাক দিয়া বললেন, নবী আপনি আমাকে কিছু নসিহত করুন। নসিহত করে সন্তানকে নিয়ে বাড়ির দিকে রওনা। বাড়িতে যাওয়ার পর বাড়িতে যাওয়ার রাস্তায় ছোট্ট শিশু তালহা বাবার ডাক দিয়া বলেন, আব্বু আমার হাতটা ছেড়ে দাও, আমি একটু নবীর সাথে কথা বলে আসি। ছোট্ট শিশু তালহা নবীজির কাছে গেলেন। নবীজির কাছে যাইয়া নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আমার বাবাকে দেখি আপনি কত সুন্দর সুন্দর নসিহত করেন, আমাকে কিছু আপনি নসিহত করেন না। এবার নবী ডাক দিয়া বললেন, তালহা, ওই যে তোমার বাবা দাঁড়িয়ে আছেন, যাও তোমার বাবার তোমার মাজার মধ্যে একটা খঞ্জুর আছে, এই খঞ্জুরটা নিয়ে তোমার বাবার কলাটা কেটে নিয়ে আসো। সুবহানাল্লাহ। নবীর আদেশ মানতে তালহাকে বলতে দেরি হয়। তালহা নবীর আদেশ মানতে তার বাবার কল্লা কেটে আনার জন্য দৌড় দিতে দেরি হয় না। আল্লাহু আকবার। নবীর কেমন ভালোবাসা ছিলেন। কিছুদিন পর তালহা বাড়ির মধ্যে অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হওয়ার পর তার বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা আমি মনে হয় বেশি দিন বাঁচব না, আমি যদি মারা যাই, দিনের বেলা যদি মারা যাই, আমার নবীর গিয়ে আপনি খবর বলবেন, আর যদি রাতের বেলা মারা যায় আমার নবীরে আপনি খবর বলবেন না, কারণ রাতের বেলা যখন নবী যখন আমার কথা শুনবে, আমি তালহার ইন্তেকাল হয়েছে, আমি নবীর ইন্তেকালের খবর শুই না, তালহা ইন্তেকালের খবর শুই না, আমার নবী পাগল পারা হয়ে আমার কাছে ছুটে আসবে। আমার কাছে আসার জন্য নবীর যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমি তালহা মরে গিয়েও সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। কেমন ভালোবাসতেন, কেমন মহাব্বত করতেন। এই জন্য পয়গম্বর ডাক দিয়া বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত নিজের বাবা মা, নিজের বন্ধু বান্ধব থেকে আমি নবীকে বেশি মহাব্বত না করতে পারবা, ততক্ষণ না পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা যারা পৃথিবীর মধ্যে বিনয়ের সাথে চলাফেরা করবে, মহাব্বতের সাথে চলাফেরা করবে, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এবং মূর্খ ব্যক্তি যাদের সাথে সাক্ষাৎ হবে তাদেরকে সালাম দিবে। এখানে মূর্খ বলতে তাদেরকে বোঝানো হয়েছে যারা নাকি দুনিয়ার মধ্যে ঝগড়া ফাসাদ বিবাদের মধ্যে লিপ্ত হয়, আপনাকে দেখলে কানাঘুষা করে, আপনাকে দেখতে চায় না, তাদেরকে বেশি বেশি সালাম দিলে দেখা যাবে তাদের মধ্যে যখন বন্ধুত্ব তৈরি হবে তখন আপনাকে তারা মহাব্বত করবে। আপনাকে যখন মহাব্বত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে মহাব্বত করবে।